ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেখানে কথা বলবো মানুষের মধ্যে একাকিত্ব যদি বাড়ে তারা বিকল্প আনন্দের যে উৎস সেটা খুঁজে বের করতে চায় এবং তখন তারা পর্ন বা হস্তমৈথুনের মাধ্যমে তাদের যে সুখ বা আনন্দ সেটা খুঁজে পেতে চায়। সো আজকের ভিডিওটির টাইটেল দিয়েছি একাকিত্ব, পর্ন এবং হস্তমৈথুন, এখানে মডার্ন মাইন্ড ক্রাইসিস কি সেটি নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান Raju Akon. বর্তমান সময়ে একাকিত্ব বোধ অনেকটাই বেড়ে গিয়েছে। মানুষ অনেক ডিজিটাল যুগে পা দিয়েছে, অনেক ধরনের ডিভাইসের সাথে তারা সংযুক্ত হচ্ছে, অনেক কিছু তারা জানছে এবং তার জানার পরিধিটা আরও বৃদ্ধি করছে। এখন আগের মতো যে সেই আড্ডা, সেই আড্ডাটা নেই। এখন আড্ডাটা হয় সব অনলাইনে, ফিজিক্যালি যে সবাই একত্রে বসা, কোনো গেমস খেলা, কোনো কিছুতে ইনভলভ হওয়া, সেটার এখন জায়গাটা কমে গিয়েছে। এখন আমরা খুব সহজেই আমাদের আবেগগুলো একজন আরেকজনের সাথে প্রকাশ করতে পারি এবং সেই জায়গাতে অনেক সময় আমাদের ভিতরে একাকিত্ব বোধ, লোনলিনেসটা তৈরি হয় এবং সেই লোনলিনেসটা আমাদের ভিতরে অনেক রকমের চিন্তা করতে বাধ্য করে। যদিও আমরা একাকিত্ব থেকে বাঁচার জন্য আমরা হয়তোবা পর্ন দেখি এবং সেই পর্নটা যতক্ষণ সময় দেখা হয় ততক্ষণ ভালো লাগে, একটা স্বস্তি দেয়, কিন্তু দীর্ঘমেয়াদে কিন্তু আমাদের ভিতরে একটা শূন্যতা তৈরি করে এবং মনোবিজ্ঞানের ভাষায় এটাকে আসলে ইমোশনাল লোনলিনেস এর প্রতিক্রিয়া বলা হয়ে থাকে। এবং এটা যদি কারোর ভিতরে অনেক দিন ধরে থাকে, তার এর মাধ্যমে তার সামাজিক ক্ষেত্রে তার যে একটা পথ চলা, মানুষের সাথে মেশা, সেটাও হয়তোবা আর খুব আগের মতো হয় না। তার ভিতরে বিভিন্ন রকমের ইনফেরিয়রিটি, নিজেকে ছোট মনে করা, কনফিডেন্স হারিয়ে ফেলা, সেটি কিন্তু হয়। এর কারণ অনেক সময় এই পর্ন দেখার পর তারা বিভিন্ন রকমের হস্তমৈথুনের সাথে জড়িয়ে যায়। যখন হস্তমৈথুনের এই জায়গাটাতে তাদের চিন্তা, অনুভূতি, আচরণগুলো একত্রিত হয় এবং যখন এই অ্যাক্টিভিটিটি করে, তখন তার ভিতরে একটা ধর্মীয় মূল্যবোধ জাগ্রত হয় এবং যেটি তাকে অপরাধ করেছে, সে একজন অপরাধী, এটি বোঝাতে চায়। এবং এইটি যখন তাদের ক্ষেত্রে সমস্যা তৈরি হয় তখন হয়তোবা তাদের আর কিছু করার থাকে না, কারণ সে একা এবং কাউকে শেয়ার করবে, সে শেয়ার করার জায়গাও নেই, কোনো মানুষও নেই। তখন তার ভিতরে একটা লোনলিনেস তৈরি হয়, হতাশা তৈরি হয়, অপরাধবোধ তৈরি হয়। অনেকদিন যেতে যেতে এটা তার মানসিক সমস্যার রূপ ধারণ করে। সে যে কারোর কাছ থেকে হেল্প নেবে সেটাও যেমন নিতে পারে না, কাউকে হেল্প চাইতেও পারে না এবং এটি তার আস্তে আস্তে সামাজিক, ধর্মীয়, সাইকোলজিক্যাল বা মানসিক এবং শারীরিক বিভিন্নভাবে তার ব্যাঘাত তৈরি করে। এবং এর সমাধান কি আসলে? সমাধান আসলে অবশ্যই আছে। বাস্তব সম্পর্ক এবং অর্থপূর্ণ যে সংযোগ এবং নিজের অনুভূতি প্রকাশ করা খুবই গুরুত্বপূর্ণ। এবং একাকিত্বের মূল কারণ অনেক সময় আচরণের যে ধরনটি সেটি এবং সেটি পরিবর্তন করা খুবই ইম্পর্টেন্ট, খুবই দরকার। অনেক সময় এই যে বিষয়টি যখন অতিরিক্ত পরিমাণে কারোর ভিতরে হয়, তখন সে আর তার আগের যে পূর্ণ যে একটা স্থিতিশীলতা সেটিও তাদের থাকে না। তাহলে একাকিত্ব বোধটা যদি আপনার ভিতরে ভর করে, আপনার ব্রেনটা হয়তো বা অনেক সময় চাইবে যে অন্য কিছু করা, যার মাধ্যমে আমার ভালো থাকার যে পরিস্থিতি সেটা আমি তৈরি করতে পারি। এবং তখনই যদি আপনি পর্ন দেখেন এবং হস্তমৈথুন করেন, তাহলে এটি আপনার ভিতরে একটা লোনলিনেস, ইমোশনাল loneliness আমরা যেটাকে বলি, সেটি হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার বের হওয়ার, এখান থেকে ভালো কিছু করার সমস্যাটা অনেক দিন ধরে থেকে যাবে। খুব ভালো হয় যে এই ধরনের সমস্যা যদি অনেক বেশি হয়, তাহলে আপনি কোনো প্রফেশনাল সাহায্য নিতে পারেন। আর একা একা অল্প অল্প করে কমানোর চেষ্টা করতে পারেন, সব কিছুই সম্ভব। আপনি সেই ক্ষেত্রে আপনার ব্রেনটাকে ঠান্ডা রাখার জন্য রিল্যাক্সেশন এক্সারসাইজে ব্যায়াম করতে পারেন। কোনো নেগেটিভ চিন্তা যদি আসে, সেই নেগেটিভ চিন্তাগুলো আপনি যদি লিখেও ফেলেন কোনো ডায়েরিতে, সেটাও দেখবেন আপনার মনের কে শান্ত রাখবে এবং আপনার যেমন একাকিত্ব বোধ থেকে আপনার পর্ন অ্যাডিকশন এবং তার ভিতরে হস্তমৈথুন করার যে প্রবণতা বা অভ্যাসটা, সেটা কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।